কি খবর, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে কোনো মতন।
খাওয়া দাওয়া করেন নাই?
না,
কলা গাছের সাথে তো সব মিলে গেছে, অন্ধকার হয়ে গেছে।
এখন কি করতে পারে?
করলে তো অনেক কিছুই করতে পারেন আপনি,
কলা গাছের সাথে মিললে, কলা গাছের কালারের ড্রেস পরছে তো কলা গাছের সাথে মিলতেই পারে।
আপনার সাথে তো অনেক কিছুই মিলে যাচ্ছে, মিলে গেলে কিন্তু দোষ নাই,
ক্যামেরার সঙ্গে ক্যামেরার সঙ্গে মিলে গেছে, আপনার ড্রেসের সাথে আমার ড্রেস মিলতেছে ওর না।
কালায় কালা মিলে গেছে।
হ্যাঁ, আমার নাম স্বপ্না।
কি নাম আপনার? স্বপ্না।
হুম, আমি এমনি বাসা বাড়িতে কাজ করি।
কি করেন আপনি? বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ, আগে কাজ করতাম না, আগে বাবা মা বাবা ছিল তো তিন চার বছর ধরে বাবা আমাদের সে আমারে আর আমার আম্মুকে ফালায় রেখে চলে গেছে।
আগে কোথায় কাজ করতেন? খাওয়া দাওয়া করছেন?
না, এখনো খাওয়া দাওয়া করি নাই।
খাওয়া দাওয়া করেন নাই?
না।
আচ্ছা, প্রতিবেদন করতে আসছেন কেন?
হ্যাঁ,
প্রতিবেদন করতে আসছেন কেন?
বাসা বাড়িতে কাজ করে পোষায় নাই কারণে।
পুষায় না?
না,
তাহলে প্রতিবেদন করলে কি পুষায় যায়?
এখন মনের মতন যদি একটা মানুষ পাই যাই যে আমার পাশে সারা জীবন থাকবে, সারা জীবন থাকার জন্য যদি এমন একটা মানুষ পাই সারা জীবন থাকবে, তো তো তার সঙ্গেই সারা জীবনটা কাটাই দিব। আর ওই আমার দায়িত্ব, আমার কাউন পরশ ওই নিবে।
তাহলে আপনি জামাই কামাই করে খাওয়াবেন না?
এখন ভাগ্য হইলো সব কিছু, জামাই আমারেও কামাই করে খাওয়াইতে পারে, আমিও জামাইরে কামাই করে খাওয়াইতে পারি।
না, ধরেন যে যদি এমন কেউ আপনার বিয়ে করে, হ্যাঁ, আপনার তার সে আপনার ছেড়ে কখনোই যাবে না, ঠিক আছে?
হ্যাঁ,
তো আপনার তাকে কামাই করে খাওয়াইতে হবে।
সমস্যা কি, যদি সে চায় তাহলে তাকে কামাই করে খাওয়াবো।
আহ, এত ভালোবাসেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, আমার নাম্বার আছে।
বলতে পারবেন নাম্বার?
না, লেখাপড়া করে নাই তো বলতে পারবো না।
হুম, আচ্ছা, তো দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, তবে এই নাম্বারটির মাধ্যমে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। আমি তার মোবাইল নাম্বারটি বলছি, তার মোবাইল নাম্বারটি হলো zero one nine eight nine four six nine eight three five, zero one nine eight nine four six nine eight three five. এই যে নাম্বারটা দিলেন, হ্যাঁ, নাম্বারটা কতদিন খোলা থাকবে?
আমরা হ্যাঁ হ্যাঁ, যতদিন পর্যন্ত আমি আমার প্রিয় মানুষকে না পাবো ততদিন পর্যন্ত খোলা থাকবে।
আচ্ছা, যদি কেউ দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, যে আমাকে ভালোবাসবে, যে আমাকে আমাকে চাবে, আমি দর্শকদের কাছে এইটুকুই বলবো, সেই শুধু আমার কাছে যেন ফোন দেয়।
বুঝি নাই কথাটা।
বললাম যে আমার পাশে সারা জীবন থাকবে সে যেন আমাকে ফোন দেয়, তার ফোনে আমি রিসিভ করবো। আর
যদি কেউ আপনার পিছনে আর সামনে থাকতে চায় তাহলে সুযোগ আছে কোনো?
পিছনে সামনে না, আমার পাশে থাকলেই হবে।
পাশে থাকতে হবে, পিছনে থাকার সুযোগ নেই, সামনেও থাকার কোনো সুযোগ নেই, তাহলে পাশে থেকে কি করবে?
হ্যাঁ, আমার না, পিছনে সামনে থাকার কোনো প্রয়োজন নেই, শুধু আমার পাশে থাকলে, পাশে থেকে আমার ভালোবাসা দিলেই যথেষ্ট।
ভালো কেমনে বাসে?
ভালো কেমনি বাসা তো এখনো শিখি নাই ভালোবাসা।
ভালোবাসতে হলে তো পিছনেও থাকতে হবে, সামনেও থাকতে হবে, পাশে থাকতে হবে, উপরে থাকতে হবে।
যখন ভালোবাসা পিছনে সামনে ওইটা তো বুঝি না, কিন্তু একটা মানুষ একটা মানুষকে ভালোবাসে, কিন্তু একজনের একজনের পাশে থাকে।
আচ্ছা
আমি এইটুকু অনুরোধ করব যে আপনারা যারা আমার প্রতিবেদন দেখতেছেন তারা প্লিজ আমার আমারে ফোন দিয়ে কেউ খারাপ বাজে কমেন্ট করবেন না, খারাপ কথা কেউ বলবেন না।
আচ্ছা, তো দর্শক আমরা সবাই এখান থেকে বিদায় নেব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।